আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের 119 নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সানি ব্যথাচ্যুত দেহটা নিয়ে নড়ে চড়ে উঠল একবার। শরীরের ব্যথা, বিশেষ করে মেরুদণ্ডের ব্যথা অসহনীয় হয়ে দাঁড়িয়েছে। আজ তার চোখে শুধু তার অর্ধাঙ্গিনীর মুখটা ভেসে উঠছে বারবার। তার রমণী যেদিনই বাধা দিয়েছে, কোনো না কোনো বিপদ তার সম্মুখে এসেই দাঁড়িয়েছে। এই তো 6 মাস আগে বাধা দিয়েছিল, কত বড় কাণ্ড ঘটে গিয়েছিল সেই দিন। কথা দিয়েছিল ফিরে আসবে, সে ফিরে আসা হয়েছিল 5 মাস পর। সময় দীর্ঘ থাকলেও ফিরে তো গিয়েছিলই। আজও কথা দিয়ে এসেছে ফিরে আসবে। সানি শুকনো ঢোক গেল আবারও। আর যদি ফিরে যাওয়া না হয়, এত অল্প সময় ছিল তাদের যাত্রা। তার ফিরে না যাওয়াতে আর কারো লাভ ক্ষতি না হলেও তার অর্ধাঙ্গিনীর ক্ষতি হয়ে যাবে, ভীষণ রকমের বড় ক্ষতি হয়ে যাবে। তার অর্ধাঙ্গিনীর ভালোবাসার গভীরতা এই এক মাসের সংসার বুঝে গিয়েছে। মার অভিমান মুখটা বারবার চোখে ভেসে উঠছে। তার মার অভিমান না ভাঙে কি করে তার বিদায় নিতে হবে। দুদিন ধরে সেও মার সাথে কথা বলেনি, আর মার সাথে শেষ কথা বলার সুযোগটুকু থাকবে না আর। এ কেমন নিষ্ঠুরতা হচ্ছে তার সাথে। নিজের বড্ড অসহায় লাগছে সানির। আনমনে চোখ কষতে লাগলো সানি। অতি নিকট আত্মীয় স্বজন চারজন মিলে খাটিয়া ধরতে হয়। কে ধরবে তাকে, কে তার ভার বহন করবে? সমাজ, ধর্ম, রক্ত বলে তারও আত্মীয় স্বজন রয়েছে। এ চোখে বুঝে যাওয়ার পরও তাদের দরজায় খিল দিয়ে রাখবে নাকি তাকেও দেখতে আসবে? তার জন্য তাদের চোখে অশ্রু ঝরবে? যদি না ঝরে তাহলে হেরে যাবে, ভয়ঙ্করভাবে হেরে যাবে সে। বুঝে আসা চোখের পাতা তড়িৎ গতিতে মেলে তাকালো সানি। এবার অনুনয় করতে বাধ্য হলো। এমনিতে সারার করুণা নিয়ে এত দূর এসেছে, এদের কাছে প্রাণ ভিক্ষা চাইলে কি এমন যায় আসে, জানে লাভ হবে না। তবু শেষ চেষ্টা করলো সানি। আহত দৃষ্টিতে তাকালো লোকজনের দিকে, অসহায় কণ্ঠেই বলে উঠল, মারবেন না আমাকে, প্লিজ বাঁচতে দিন আমাকে। আশেপাশে থাকা মানুষজন পৈশাচিক হাসি আওয়াজ পুরো ঘরটা কাঁপিয়ে তুলল যেন। কি আশ্চর্য তার এই অসহায়ত্ব, এই করুণা মুহূর্ত কারো ঠাট্টা কারণ। নুরুল আহমেদ হাসতে হাসতেই বলল, কি কই শালায় হ্যাঁ, কি কই শালায় হ্যাঁ, তোর ক্ষত বিক্ষত দেহ পাঠানো তোদের শিকদার বাড়ি, দেখমু তোর সুন্দর শরীরে দেখে তাদের অনুভূতি কেমন হব। সানির অনুরোধ অসহায়ত্ব বিন্দুমাত্র ঠাঁই পেল না তাদের মনে। সানি চেষ্টা চালালো আবারও। দীর্ঘ 17 বছর ধরে আপনজনদের কাছে চেষ্টা চালিয়েও ব্যর্থ। এরা তো তার বংশগত শত্রু, এরা তো এত সহজে কেন অনুরোধ মানবে? সানি ধৈর্য হারালো না, আবার অনুরোধ করেই বলে, কথা দিচ্ছি আপনাদের রাজনৈতিক বিষয় কোনো মাথা ঘামাতে আসবো না আমি, অনেক দূরে থাকবো আমি। এতিম তো আমি হয়েছি, হিসেব মিটে গিয়েছে তো, তবে ক্ষত করে যদি শান্তি পান তবেই তাই করুন, শুধু প্রাণটা রাখুন। সানি এমন অসহায়ত্ব কণ্ঠস্বর হৃদয় স্পর্শ করল না তাদের, বরং নুরুল আহমেদ আরও তীব্রত করল সানির এই অসহায়ত্বের। ইস, প্রাণ দরকার নতুন বউয়ের জন্য নাকি? নতুন বউটার ভাগ্য খুবই খারাপ, তবে দ্বিতীয় বিয়ের জন্য পাত্র আমরাই খুঁজে দিবনি। তোর মায়ের মতো বিধবা থাকতে দিব না। তোর মা কিভাবে এমন স্বামী ছাড়া 17 বছর পার করে দিল হ্যাঁ? উচ্চস্বরে হেসে উঠল উপস্থিত সবাই। তবে এই রসিকতা বাক্যটুকু কানে পৌঁছাতে চোয়াল শক্ত হয়ে এলো সানির। ঘাড়ের রগটাও ফুলে উঠেছে, চোখ জোড়া হয়ে উঠেছে ভয়ঙ্কর লাল। সানি চোখ জোড়া বন্ধ করে নিল।
রাগ যেন নিয়ন্ত্রণের বাইরে। শরীরে রক্ত চলাচল গতি স্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। তার জীবনে গুরুত্বপূর্ণ দুইজন মানুষ, তার গর্ভধারিণী মা আর তার সহধর্মিণী। তাদেরকে নিয়ে এমন বিশ্রী ঠাট্টা মেনে নিতে পারল না সানি। এই ঠাট্টা কোনো পুরুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ড্রাগসের প্রভাবটা যেন মুহূর্তে কেটে গেল। নুরুল আহমেদ আবারও ঠাট্টা করে বলল, ক্ষত না করেও ভয়ঙ্কর আঘাত করা যায়, দেখবি আয় দেখাই। বাক্যটুকু বলে ঠোঁটের কোনো পৈশাচিক হাসি বজায় রেখে সানি ডান হাতে কবজিটা শক্ত করে ধরল নুরুল আহমেদ। একদিকে মোচড় দিয়ে ধরল। অসহ্য যন্ত্রণায় সানি উচ্চস্বরে ব্যথাতুর কণ্ঠে চিৎকার দিয়ে উঠল। সানির আর্তনাদে যেন আরও ভীষণ আনন্দ পেল সবাই। কি নিষ্ঠুর ছিল তাদের পৈশাচিক হাসির আওয়াজ। সানির চোখের কিনারা দিয়ে পানি গড়িয়ে পড়ল। অসহ্য যন্ত্রণা যেন তার আজ প্রাণটাই বেরিয়ে যাবে। আনমনে ভাবতে লাগলো, এই তো তার জীবনে ইতি টানার সময় চলে এসেছে। তবে তার বিদায় মুহূর্তে এত নিষ্ঠুর কেন? তার কষ্টে সবাই হাসছে। এই রকম বিদায় তার ভাগ্যে লেখা ছিল। হাতের অসহ্য যন্ত্রণা আর সয়ে নিতে পারছে না সানি। এদিকে মানুষটার হাত ছাড়া নামিয়ে নিচ্ছে না। মনে হয় মানুষটা তার হাত ছিঁড়ে নিতে চাইছে। এদিকে মানুষটার বল বিশ্রী বাক্য। হাতের অসহ্য যন্ত্রণা, সকলে পৈশাচিক হাসি, সব মিলিয়ে সানি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। আপাতত হাত ছাড়ানোর প্রয়োজন। সর্বোচ্চ চেষ্টা করল সানি। শরীর দুর্বল, তাই তেমন জোর খাটাতে পারছে না। মানুষটা ক্রমান্বয়ে যেন হাতের জোর বাড়িয়ে চলেছে। ব্যথা অসহ্য সীমা অতিক্রম করে ফেলেছে। কম্পিত বাম হাত দিয়ে আশেপাশে কিছু খুঁজে যাচ্ছিল সানি। মানুষটাকে আঘাত করে নিজেকে মুক্তি মিলে। সানি হাত নিজের বাম পকেট থেকে স্পর্শ করলো, কিছু একটা স্পর্শ করলো সানি। কম্পিত হাতে প্যান্টের পকেট থাকা কলম বের করে আনল। গাঢ় খয়েরি রঙের কলম। কলমের দুই প্রান্তে সোনালি রঙের চলচল করছিল। সানির পছন্দের কলম এটা। ব্যথা সহ্য সীমা অতিক্রম করেতেই চোখে বুজে এসেছে সে সময়ই। সানি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে চোখের পাতা বন্ধ রেখে আঘাত করল নুরুল আহমেদকে। মুহূর্তে তাজা গরম রক্ত ছিটকে পড়ল সানির মুখে। হালকা আকাশি রঙের শার্টটাতেও টকটকে গাঢ় লাল রঙের লেগে গেল। হাতের বাঁধন ছেড়েছে এবার, তবু সানি যেন হাত নাড়াতে পারছে না। হাতটা যেন অবশ হয়ে গিয়েছে। সানি চোখ মেলে তাকালো। আগেই তার কাঁধে কেউ ধূপ করে মাথা রাখল। সানি চোখ মেলে তাকাতো এবার। সানির দৃষ্টি পড়তে ভয়ে ছিটকে দূরে সরে আসলো। এ কেমন ভয়ঙ্কর দৃশ্য! চোখ জোড়া বিশাল গোল আকৃতি ধারণ করছে সানির। ভয়ে হাত পা অনবরত কাঁপছে। আশেপাশে থাকা লোকজন নিস্তব্ধ হয়ে তাকিয়ে রয়েছে। চোখের পলক ভয়াবহ অনাকাঙ্ক্ষিত এক ঘটনা ঘটে গেল। সানি সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত করলো কলমটা। নুরুল আহমেদের কণ্ঠনালী ঠিক ডান পাশে ছেদ করে ভেতরে প্রবেশ করেছে। সানি ছিটকে সরে আসতেই নুরুল আহমেদের রক্তাক্ত দেহ মেঝেতে একপাশে শুয়ে পড়ল। মানুষটার হাত পা নেড়ে ছটফট করলো কয়েকবার। ঠোঁটের ফাঁক দিয়ে গল গল করে টকটকে লাল রঙে তরল রক্ত বেরিয়ে এলো। সানি ভয়ে কাঁপছিল তখনও। আতঙ্কিত চেহারা নিয়ে তাকিয়ে রয়েছে সেদিকে। দুইজন লোক ছুটে এলো। সানি নুরুল আহমেদের ব্যতীত আর কেউ চেনে না। সানি সম্পূর্ণ দেহ থরথরিয়ে কাঁপছে। কম্পিত দেহ নিয়ে একটু একটু করে এগিয়ে এলো সানি। দুজনের ভেতর একজন বলে উঠল, ভাই শ্বাস নিচ্ছে না, মাইরা ফেলছে ভাইরে। সানি যেন আরও থমকে গেল, তড়িৎ গতিতে এগিয়ে গেল পড়ে থাকা নুরুল আহমেদের রক্তাক্ত দেহটার দিকে। সানি নুরুল আহমেদের বুকে হালকা করে ধাক্কা দিল। চোখে জোড়া মেলে তাকিয়ে রয়েছে, কিন্তু মানুষটার কোনো নড়াচড়া নেই আর। সানি জোরে জোরে ধাক্কাতে লাগলো এবার। কণ্ঠনালী থেকে একটা শব্দ বের করার ক্ষমতা পাচ্ছে না সানি। আরও দু একজন এগিয়ে এলো। মুহূর্তেই যেন হইচই পড়ে গেল নিস্তব্ধ ঘরে। মেঝেতে নুরুল আহমেদের ক্ষতস্থান থেকে এখনও রক্ত গড়িয়ে পড়ছে। সানি থরথর করে কাঁপছে। এ হাতে কারো প্রাণ যেতে পারে না। কঠিনভাবে হেরে যাবে সানি, বিশেষ করে রায়হান খানের কাছে ভয়ঙ্করভাবে হেরে যাবে। সানি অস্থির হয়ে নুরুল আহমেদের প্রাণহানির নিথর দেহটা ঝাঁকাতে ঝাঁকাতে ডাক ছাড়ল, এ কথা বল। সানি নুরুল আহমেদের গাল এ পাশ ওপাশ নেড়ে এক প্রকার পাগলের মতো আচরণ করে যাচ্ছে। নুরুল আহমেদের নীরবতা সানির ছটফট আরও বাড়িয়ে তুলছে। অস্থির হয়ে ডাক ছাড়ল আবারও, কথা বলিস না কেন? তোদের জন্য আমি হারতে পারবো না। জবাব না পেয়ে সানি যেন আরও অস্থির হয়ে উঠল। প্রাণহীন দেহটা কি আর জবাব দিতে পারে? সেভাবেই পড়ে রইল। সানি পাগলামো অতিমাত্রায় বেড়ে গেল এবার। উপস্থিত সবাই সানির পাগলামো দেখে যেন হতবাক। নিজেই খুন করেছে, অথচ এই মানুষটার প্রাণ যাওয়া দেখে মনে হচ্ছে মানুষটা বেশি কষ্ট হচ্ছে। এই মানুষ এত ভয়ঙ্কর রকমের পাগল। তাদের ভিতর কে একজন সানির হাত বেঁধে দেওয়ার জন্য এগিয়ে এলো। নুরুল আহমেদের নিথর দেহটার দিকে তাকিয়ে মূর্তির মতো বসে রয়েছে সানি। সানির দুই হাত পেছনে নিয়ে শক্ত করে হাত বাঁধল, অথচ সানির কোনো প্রতিক্রিয়া নেই। এদিকে প্রায় 20 মিনিট হতে চলেছে, সানির খোঁজ মিলতে পারেনি আফজাল হোসেন, অথচ এটা তার 10 মিনিটের কাজ। এক প্রকার পাগলের মতো হয়ে গিয়েছেন তিনি। নওগাঁ একসাথে যার সঙ্গে কাজ করা হয়েছিল সবাইকে একত্রিত করেছে আফজাল হোসেন। আফজাল হোসেন মনে মনে সান্ত্বনা দিল নিজেকে, মস্তিষ্ক ঠান্ডা করলে কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারবে না তিনি। আফজাল হোসেন চোখ জোড়া বন্ধ করলেন। দূরে কোথাও নিয়ে যেতে পারেনি সানিকে। মির্জাবাড়ির কারখানা, তাদের বাড়ি, এসব কোথাও সানিকে নিয়ে যাওয়া হয়নি এ বিষয়ে আফজাল হোসেন হরফ করে বলতে পারেন। তাদের জানা সে এখন উপস্থিত। মির্জাবাড়ির ঘরের প্রতিটি কোনায় কি আসবাবপত্র রয়েছে আফজাল হোসেনের কাছে কিছু অজানা নয়। এ সময় কোনো গাড়ির শব্দ কানে পৌঁছায়নি। যুবক ছেলেকে টেনে কতদূর নিয়ে যেতে পারবে? মস্তিষ্কে কিছু আসতেই তড়িৎ গতিতে চোখের পাতা মেলে তাকালো আফজাল হোসেন। আফজাল হোসেন তখনও গোরস্থানের ভেতরে দাঁড়িয়ে, তার সঙ্গে আরও 7 জন 8 জন লোক রয়েছে। বাকিগুলো কাজে পাঠিয়ে দিয়েছে আফজাল হোসেন। আফজাল হোসেন ভীষণ ব্যস্ত ভঙ্গিতে সবাইকে উদ্দেশ্য করে বলে উঠলেন, আমার সাথে আসো তো। আফজাল হোসেন মনে প্রাণে প্রার্থনা চালিয়ে গেল, তার ধারণা যেন সঠিক হয়। বেশি লোকজন জানাজানি হয়ে গেলে ঘেটে ঘ হয়ে যাবে, গোপনে যেন সব কাজ সেরে ফেলতে পারেন তিনি। আফজাল হোসেন একদম চায় না সানি কোনো রকম ঝামেলা ফেসে যাক। সুস্থভাবে কোনো জোট ঝামেলা ছাড়াই সানিকে নিয়ে যেন বাড়ি ফিরতে পারে। গোরস্থানের পেছনে সরু কাঁচা রাস্তা পেরিয়ে হাঁটা ধরল সবাই। এই রাস্তা রাতে খুব কম লোকজনই যাতায়াত করে। মৃত্যু অনিবার্য, অথচ এটাই ভয় পায় সবাই। কি আশ্চর্য, মানুষের চিন্তাধারা। বাঁশঝাড়ের পাশেই পুরনো ছোট একটা ঘরে ভাঙা বাড়ি। বাড়িটি পড়ে থাকায় দেয়ালে ঘাস উঠেছে, হলদে রঙের আলোয় ছটা দেখা যাচ্ছিল দূর থেকে। আফজাল হোসেন হয়তো আশার আলো খুঁজে পেলেন। পা দ্রুত গতিতে চালালো আরও। ঘরের ভাঙা দরজা চাপিয়ে রাখা। আফজাল হোসেন মধ্যবয়স্ক পুরুষালী দেহ অজানা ভয়ে কাঁপছিল। পদধ্বনি শুনে ভেতরের লোকজন সাবধান হয়ে আরও আগে থেকেই। সানি মূর্তির ন্যায় ঠাই সেখানে বসে রয়েছে। কিছু সময় আগে সবাই বলা বলি করছিল, ওয়াসেক মির্জার কথা অনুযায়ী এখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে। কোথায় নিয়ে যাবেন জানা নেই সানির। আপাতত মস্তিষ্কে এসব ঘুরছে না। সে তো এখন স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন মিনিট খানেক আগে তার হাতে কারো প্রাণ যাওয়া নিথর দেহটার দিকে। দরজা খোলা আওয়াজ সানি কানে পৌঁছাতেই কিন্তু মাথা তুলে তাকালো না। তার দৃষ্টি এখনো নুরুল আহমেদ দিকে, নিথর দেহটার দিকে। আফজাল হোসেন নুরুল আহমেদের রক্তাক্ত দেহ দেখে থমকে দাঁড়ালেন সেখানেই। তারা সকলে মধ্যবয়স্ক হলেও তাদের বুদ্ধি আর শরীরের শক্তি এখনও কম নেই। ভিতরে থাকা 7-8 জন লোক তাদের কাছে এক ধুলোয় সমান। আফজাল হোসেন সানির দিকে তাকালেন। সানিকে সুস্থ অবস্থায় দেখে স্বস্তির শ্বাস ছাড়লেন একবার। তবে সানির মুখে পরনের শার্টে রক্ত দেখে অবাক হলেন অনেকটা। তবে এই মুহূর্তে আর ভাবার সময় নেই। আফজাল হোসেন এগিয়ে এলেন সানির কাছে। একটু হাঁটু মুড়ে সানির পাশে গিয়ে বসলেন। সানির চেহারায় কোনো ভাবার অন্তর নেই। নুরুল আহমেদের নিথর দেহ দেখে আফজাল হোসেনের কিছু বুঝতে বাকি রইল না আর। সানির হাতে বাঁধন খুলে দিলেন আফজাল হোসেন। দুই হাতে সানির বাহু ধরে টেনে দাঁড় করালেন। সানি তখনও যেন প্রাণহীন কোনো জলবস্তু। আফজাল হোসেন তাদের সঙ্গ দিয়ে উদ্দেশ্য করে থতমত কণ্ঠেই বললেন, এই ঘরে উপস্থিত কেউ যেন না থাকে। আজকের ঘটনার সাক্ষ্য কেউ থাকবে না। 5 মিনিটের ভেতর সব সরানোর ব্যবস্থা করো। সাথে এই জানোয়ারের লাশটা আগে সরাও। সহ্য হচ্ছে না আমার। এই ঘরে যেন এই জানোয়ারের এক ফোঁটা রক্ত না থাকে। শেষ কথাটুকু দাঁতে দাঁত পিষে বলে আফজাল হোসেন। মধ্যবয়স্ক পুরুষালী চোখে মুখে হিংস্রতা, ক্রোধ ভয়ঙ্করভাবে গ্রাস করেছে। তবে নিতর দেহটা দেখে খুব খুশি হয়েছে আফজাল হোসেন। যেন দীর্ঘ বছরের স্বাদ ছিল এই নিতর দেহার। আশেপাশে চোখ বোলাতেই আফজাল হোসেন দেয়ালে এক কোণে থাকা প্লাস্টিকের বাতির বোতল এগিয়ে নিলে এলেন। নিজের হাতে সানির মুখে লেগে থাকা রক্তাক্ত পানি ধুয়ে দিলেন। দুই হাতে সাহায্য সানির রক্তমাখা হালকা আকাশি রঙের শার্টটাও খুলে দিলেন। আফজাল হোসেন সানির হাত ধরে টেনে ঘর থেকে বের করে আনলেন। সানিকে গাড়িতে বসিয়ে দিয়েছেন। গাড়ির বাইরে দাঁড়িয়ে তার 4-5 জন সঙ্গিনীর সাথে কিসব কথা বললেন আফজাল হোসেন। সানি গাড়ির ভিতরে শুনতে পারল না কিছুই। সানি যেন এখনো ঘরের মাঝে রয়েছে। আফজাল হোসেন সকলের সাথে কথা বলে সানির পাশে এসে বসলেন। আফজাল হোসেন সানির হাত দেখলেন, ডান হাতটা কবজি কালো হয়ে আছে। আফজাল হোসেনের চোখ ভিজে আসছে। আজ তার একটু বোকামির জন্য ছেলেটা কত আঘাত পেল। নিজেকে ক্ষমা করতে পারছে না আফজাল হোসেন। সানির বাহুর হাত রেখে অনুতপ্ত সুরে বললেন, আমাকে মাফ করে দিবেন, আমার ভুলের জন্য এত আঘাত পেলেন আপনি। অনেক লেগেছে তাই না? সানি এত সময় নিশ্চুপ থাকলেও এখন ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। সানি কখনো কাঁদতে দেখেনি আফজাল হোসেন। ঘাবড়ে গেলেন তিনি। তড়িৎ গতিতে সানিকে বুকে টেনে নিলেন। আমি হেরে গেলাম আফজাল চাচা, খুনির ছেলে, সত্যি আজ খুনি হয়ে গেলাম। বিশ্বাস করুন আফজাল চাচা, আমি মারতে চাইনি। আমার মা আমার স্ত্রীকে নিয়ে কিসব বাজে মন্তব্য করছিল, আমি মারতে চাইনি আফজাল চাচা, আমি সত্যি আজ হেরে গেলাম। কণ্ঠে সে ভয়ঙ্কর কান্নার আওয়াজ আফজাল হোসেন যেন সহ্য করতে পারছিল না। আশেপাশে নিস্তব্ধ জনমানবহীন অন্ধকার জায়গায় গাড়িতে বসে রয়েছে দুইজন। এখানে বেশি সময় থাকা নিরাপদ নয়। যদিও আফজাল হোসেন নিজেকে নিয়ে ভয় পাচ্ছেন না, তার ভয় সানিকে নিয়ে, শুধু শুধু ঝামেলায় ফেসে যাবে। এমনিতে বড় রকমের কাণ্ড ঘটিয়েছেন। এর আগে সানিকে শান্ত করা প্রয়োজন। ভয়ঙ্করভাবে ভেঙে পড়েছে ছেলেটা। এত বড় ধাক্কা সয়ে নেওয়া মুশকিল, এটা অস্বাভাবিক কিছু নয়। সানির মাথায় কিছু সময় হাত বুলিয়ে গেলেন আফজাল হোসেন। আফজাল হোসেন কিছু সময় নীরব থেকে থমথমে কণ্ঠেই বললেন, তাহলে জিতে যাওয়া আপনি কাকে বলেন? 17 বছর ধরে বন্দী হয়ে রয়েছেন, এ কি আপনি জিতে যাওয়া বলেন? অপরাধ কি আপনার? সানি সরে এলো আফজাল হোসেনের থেকে। সিটে হেলান দিতে গিয়ে মেরুদণ্ডে ব্যথা অনুভব করল, হয়তো ছিলে গিয়েছে, তাই সানি সোজা হয়ে বসে রইল। সানি চেহারায় কণ্ঠে কঠিন অভিযোগ প্রকাশ পেল। অপরাধ কি আমার জানেন না? আপনার বসের আদরের ছেলে আমি, তার কর্ম আদরে গ্রহণ করতে হচ্ছে আমার। আফজাল হোসেন আজ কড়া ভাষায় জবাব দিলেন, আপনি সত্যি হিসেবে অনেক কাঁচা। ধরেন আপনি এমনভাবে বন্দি যেন সমস্ত অন্যায় বশ করেছেন, আর তাদের কোনো অন্যায় নেই। মাত্র 30 মিনিটের ব্যবধানে আপনার হাতে কারো প্রাণ গেল, এটা হেরে যাওয়া বলছেন আপনি, তাই না? তাহলে জিতে যাওয়া কি ছিল? আপনার মা আপনার স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য শুনে সেখান থেকে চুপচাপ ফিরে আসা? এই 30 মিনিটে কি আপনার তাদের মানুষ মনে হয়েছে? কতবার রক্ত ঝরেছে আপনার? আপনার প্রতিবাদ না করায় তারা কি চুপ থেকেছে? তাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন নিশ্চয়ই, পেয়েছিলেন কি? চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।